সবাইতো অ'ফার দেয়, দীপু ভাই দিবে ফ্রি। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখলে গিভওয়ের মাধ্যমে চমৎকার একটা জোড়া বাজরিগার পাখি আপনারা দীপু ভাইয়ের কাছ থেকে সম্পূর্ণ ফ্রিতে জিতে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel R Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, এছাড়াও আজকে কিন্তু দীপু ভাইয়ের সেটআপে চমৎকার কিছু টিয়া পাখি, লাভবার্ড পাখি, কনুর পাখি সহ রিংনেক টিয়া পাখির কালেকশন রয়েছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখলে প্রতিটা পাখি দেখতে পারবেন এবং প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন এবং গিভওয়েতে কিভাবে অংশগ্রহণ করবেন, কবে গিভওয়ের উইনার ঘোষণা করা হবে মূল ভিডিওতে জানানো হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওর শুরুতে আমরা যে পাখিটা নিয়ে কথা বলবো আপনাদের সাথে সেটা হচ্ছে চমৎকার একটা জোড়া টিয়া পাখি। মাশাআল্লাহ, এখানে যে টিয়া পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ইন্ডিয়ান গ্রিন রিংনেক টিয়া পাখি। যাদের বাজেট মূলত একটু কম, কম বাজেটের মধ্যে চমৎকার একটা জোড়া টিয়া পাখি পালন করতে চাচ্ছে তারা কিন্তু চাইলে এই জোড়াটা দেখতে পারেন। ওদের বর্তমান বয়স হচ্ছে মাত্র 3 থেকে 3.5 মাস। আপনারা চাইলে ওদেরকে ট্যাম করাইতে পারবেন এবং চাইলে কথা বলা শিখাইতে পারবেন। চমৎকার এই জোড়াটা কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্টে দীপু ভাই আপনাদেরকে দিয়ে দিচ্ছে। নর্মালি এগুলো ৫,৫০০ ৫,০০০ টাকা বিক্রি হলেও বর্তমানে নিতে পারবেন মাত্র ৩৮০০ টাকায়। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া পাখির সেটআপে, সরি এক পিস পাখির সেটআপে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু চমৎকার এক পিস ফুল টেম রিংনেক টিয়া পাখি রয়েছে, হলুদটা মাশাআল্লাহ। যাদের বাজেট একটু বেশি আছে তারা কিন্তু চাইলে এগুলো কালেকশন করতে পারেন। এখানে যে চমৎকার পাখিটা দেখতে পাচ্ছেন আপনারা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বডি ফিটনেস, কালার এবং সাইজ, লেজগুলো কিন্তু অনেক বড় রয়েছে। তো যদি আপনাদের পছন্দ হয়, এই যে দেখেন লেজটা মাশাআল্লাহ, আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন খুব সহজেই। ফুল টেম, কোনো ধরনের কামড় দেয় না। আপনি চাইলে আপনার বাচ্চা কাচ্চার জন্য নিতে পারেন অথবা নিজে শখ করে পালন করার জন্য নিতে পারেন। পাখিটার প্রাইসটা হচ্ছে মাত্র ১৬,০০০ টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় lutino red head opaline lovebird পাখি। এক কথায় অসাধারণ ওদের কালার হয়, বডি ফিটনেস এবং সাইজ হয়। বিশেষ করে অনেকেই আমাকে পার্সোনালি SMS দিয়েছেন যে ভাই লুটিনো রেড হেড অপালাইন আছে কিনা, তো আমার কাছে আপাতত নাই। আপনারা দেখতেই পাচ্ছেন দীপু ভাইয়ের সেটআপে কিন্তু রয়েছে। যদি আপনাদের কাছে পাখির জোড়াটা ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা এই জোড়া আপনারা দীপু ভাইয়ের সেটআপ থেকে খুবই রিজনেবল প্রাইজে সংগ্রহ করতে পারবেন। আর বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র ৬,০০০ টাকা, অনলি ৬,০০০ টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম লরির সেটআপে। এখন একটু বলে নিই কিভাবে গিভওয়েতে অংশগ্রহণ করবেন। গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য এই ভিডিওতে একটি লাইক করা লাগবে এবং একটি কমেন্ট করা লাগবে এবং এই ভিডিওটা একটা শেয়ার করা লাগবে। এই তিনটা জিনিস করলেই কিন্তু আপনি গিভওয়েতে অংশগ্রহণ করে গেলেন। সুপ্রিয় দর্শক, এখানে যে লরিটা আপনারা দেখতে পাচ্ছেন এই লরির বাচ্চাটার বর্তমান বয়স হচ্ছে মাত্র 2 মাসের মতো হবে। ও কিন্তু ফুল টেম, কোনো ধরনের কামড় দেয় না, আপনারা দেখতে পাচ্ছেন, এবং বডি ফিটনেস, সাইজ সব দিক দিয়ে কিন্তু খুবই চমৎকার রয়েছে। যদি আপনাদের কাছে পাখিটা ভালো লেগে থাকে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ, এখনও কিন্তু হ্যান্ড ফিডিং খাওয়ানো হচ্ছে। যারা নিবেন আশা করি লাভবান হবেন, ফুল টেম করাইতে পারবেন। দাম অনলি 15,000। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনোর পাখি সেটআপে। এখানে যে কোনোর পাখি জোড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাইনঅ্যাপেল কোনোর পাখি। মাশাআল্লাহ, খুবই চমৎকার ওদের বডি ফিটনেস, কালার এবং সাইজ। এখন একটু বলে নিই, অনেকেই প্রশ্ন করবেন যে ভাই গিভওয়েতে কবে উইনার ঘোষণা করবেন। মূলত এই ভিডিওতে যখন 500 লাইক, 500 কমেন্ট এবং 500 শেয়ার কমপ্লিট হবে তখন কিন্তু আমরা গিভওয়েতে কে উইনার হয়েছেন সেটা ঘোষণা করে দিব। যাই হোক, আমরা পাখির দিকে ফোকাস দিই। এখানে যে পাখিটা রয়েছে চমৎকার একটা জোড়া পাখি। যারা মূলত পাইনঅ্যাপেল কোনোর পাখি খুঁজতেছেন তারা কিন্তু চাইলে দেখতে পারেন। সম্পূর্ণ রানিং এই জোড়াটা আপনারা দীপু ভাইয়ের সেটআপ থেকে বর্তমানে সংগ্রহ করতে পারবেন। ফিক্সড প্রাইস মাত্র 8,000 টাকা হলে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম সর্বশেষ পাখির কালেকশনে। আর এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে ইয়েলো রিংনেক টিয়া পাখি, হল্যান্ড ব্লাড লাইনের। সাইজ, বডি ফিটনেস, কালার এক কথায় অসাধারণ। যাদের মূলত সম্পূর্ণ রানিং ইয়েলো রিংনেক প্রয়োজন তারা কিন্তু চাইলে খুব সহজেই যোগাযোগ করতে পারে। জোড়াটির বর্তমান প্রাইস চাওয়া হচ্ছে মাত্র 45,000 টাকা। অবশ্যই দামাদামির অপশন রয়েছে, ফোন দিয়ে দামাদামি করে চাইলে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটা। যারা পাখিগুলো দেখেছেন ভালো লেগেছে অবশ্যই পাখিগুলো সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হয়। আর আপনি যদি ঢাকার বাইরে থাকেন সেক্ষেত্রে সম্পূর্ণ পেমেন্ট করে দিলে 12 থেকে 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পাখিগুলো হাতে পেয়ে যাবেন। দীপু ভাই খুবই বিশ্বস্ত মানুষ, তাই টাকা নিয়ে টেনশন নাই, নিশ্চিন্তে পেমেন্ট করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আর গিভওয়ের উইনার কিন্তু খুব দ্রুতই ঘোষণা করবো আশা করতেছি, আপনারা যদি টার্গেটটা কমপ্লিট করে দেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাখিগুলো ক্রয় করতে অবশ্যই ডিসপ্লেতে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।